সংবাদকর্মী বোনেরা শুভ অপরাহ্ন আজকে আপনারা জানেন যে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার এবং চারজনা কমিশনার স্যার এবং আমি মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করতে গেছিলাম ইলেকশন পূর্ব প্রস্তুতি এবং অন্যান্য বিষয়গুলো আলোচনা করার জন্যে মাননীয় মহামান্য রাষ্ট্রপতিকে আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার যে সমস্ত বিষয়গুলোকে আপডেট করেছেন তার ভিতরে একটা হচ্ছে ভোটার তালিকা এ বিষয়ে উনি বলেছেন যে গত জানুয়ারি থেকে শুরু করে একত্রিশে অক্টোবর পর্যন্ত ভোটার তালিকার ক্রম সংযোজন এবং বর্তমান অবস্থা সেটা পলিটিক্যাল পার্টি রেজিস্ট্রেশন যেটা হয়েছে এবং পলিটিক্যাল পার্টি রেজিস্ট্রেশনের সর্বশেষ অবস্থা দুটো ভোট একই দিনে হওয়ার বিষয় জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট এই দুটো বিষয়ে কীভাবে আমরা করব ব্যালট পেপারগুলো কিভাবে তৈরি করা হচ্ছে ব্যালট পেপারগুলোর রং কি হবে ব্যালট পেপার কিভাবে একজন প্রার্থীকে সরি একজন ভোটারকে দেওয়া হবে তিনি কত সময় আমাদের মক যে ভোটিংটা হয়েছিল সে অনুযায়ী কতটুকু সময় নিয়েছেন এবং সম্ভব এই সম্পর্কিত এবং গণনার পদ্ধতিটাকে বিস্তারিত উনি জানতে চেয়েছিলেন এবং আমরা আমাদের দিক থেকে তাদেরকে ওনাকে বিস্তারিত জানানো হওয়ার পরে উনি বলেছেন যে হ্যাঁ সন্তোষ প্রকাশ করেছেন এবং সেই সাথে আমরা যে এক ঘন্টা সময় বাড়িয়েছি সকাল সাড়ে সাতটা এবং বিকাল সাড়ে চারটা পর্যন্ত এটারও বললেন যে এটা যৌক্তিকভাবে এটা হয়েছে এবং উনি সন্তোষ প্রকাশ করেছেন উনি অত্যন্ত মনোযোগ দিয়ে যে জানতে শুনেছেন সেটা হচ্ছে আপনার আউট অফ কান্ট্রি ভোটিং অ্যান্ড ইন কান্ট্রি পোস্টাল ভোট এইটার সম্পর্কে ওনার কৌতূহল এবং পদ্ধতিগত বিন্যাস এবং প্রযুক্তিগত বিষয়গুলো যে আমরা আমাদের স্থানীয় কী বলা যেত এক্সপার্টস দিয়ে করা হচ্ছে এটা এটা শুনে উনি অত্যন্ত খুশি হয়েছেন এবং উনি সার্বিকভাবে আমাদেরকে বলেছেন যে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে এবং একটা ভালো সুষ্ঠু এবং অর্থবহ নির্বাচনের জন্য যতটুকু সাহায্য সহযোগিতা এবং সহানুভূতি ওনার দিক থেকে প্রয়োজন দেওয়ার সুযোগ আছে উনি তার থেকে বেশি ছাড়া কম দেবেন না এটাই মূলত ছিল আজকের আলোচ্য বিষয় এবং এই বিষয়গুলোকে নিয়েই বিস্তারিত আলোচনা ছোটো ছোটো প্রশ্ন ছোট ছোটো কৌতূহল ছোট ছোট উত্তর এই সমস্তগুলো নিয়ে আমরা ওনার সাথে অন্তত আন্তরিক পরিবেশে আমরা সবাই আলোচনাটা করেছি আমি আপনাদেরকে এই এইটাই আর কি জানানো এই মুহূর্তে এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারবে যে তফসিলটা কখন ঘোষণা করা হচ্ছে দেখছেন আমি আপনাদের মনের কথা জানি আজকে বিকাল চারটার সময় স্যারের ভাষণ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যারের ভাষণ রেকর্ড করা হবে এখন সম্ভবত স্যার নির্বাচন কমিশনার স্যারদের সাথে বসে সার্বিক বিষয়টা নিয়ে আলোচনা করে তফসিলটা কখন ঘোষণা করবেন এটা সম্পর্কে সিদ্ধান্ত নেবেন কাজে যখনই আমি সিদ্ধান্তটা জানতে পারবো আমি আবার আপনাদের সামনে এসে সেটা বলে যাব আপাতত এইটুকুই একটু অপেক্ষা করেন হয়তো আমি ঘন্টাখানেক পরে আপনাদেরকে বা দু ঘন্টা পরে আমি ওদেরকে আর একটা আপডেট দিতে পারবো আপনাদেরকে ধন্যবাদ আসসালামু আলাইকুম